ওই বিধানসভা যেটা আজকের বিধানসভা, যেটা ইউনাইটেড বেঙ্গলের লেজিসলেটিভ অ্যাসেম্বলি ছিল উনিশশো ছেচল্লিশে, ওখানে দাঁড়িয়ে সোহরাওয়ার্দীও অনেক স্বপ্ন দেখেছিল এবং সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্ন আজকাল মমতা ব্যানার্জিও দেখছেন বলে বোঝা যাচ্ছে। কিন্তু সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্ন, সোহরাওয়ার্দীর স্বপ্ন পূর্ণ হয়নি, সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্নও কোনোদিন পূর্ণ হবে না। মমতা ব্যানার্জি ভয় পাবেন না, সরকার পড়ে যাওয়ার ভয় পাচ্ছেন। কারণ সরকারটা মমতা ব্যানার্জি জানেন এটা জামাতের সরকার, এটা জেহাদিদের সরকার, এটা জঙ্গিদের সরকার চলছে। দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে ভবানীপুর অ্যাসেম্বলিটা মমতা ব্যানার্জি তথাগত রায়ের কাছেই হেরে গেছিলেন। বলতো বিজেপির নাকি কোনো সংগঠন ছিল না, কিছুই ছিল না। মানুষকে ভোট দিতে দিলে পরে মানুষ যদি নিজের ভোট নিজে দেয়, ভবানীপুর কেন, পশ্চিমবঙ্গের দুধেল গাই অধ্যুষিত সিটগুলো ছাড়া বাকি সব এমনিই জিতে যাবে ভারতীয় জনতা পার্টি। মমতা ব্যানার্জির বাবা যদি স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি নিশ্চয়ই তাম্রপত্র থাকবে, নিশ্চয়ই তার ইতিহাসে কোথাও না কোথাও তার কোনো না কোনো উল্লেখ থাকবে। তো এরকম কোনো উল্লেখ মমতা ব্যানার্জি কি দেখাতে পেরেছেন? এই ভয় দেখিয়ে সংখ্যা গরিষ্ঠ সম্প্রদায়কে রাখাটা, এটা চিরকালের একটা রাজনীতি ছিল। এটা গান্ধীজি উনিশশো বিয়াল্লিশের হরিজন পত্রিকায় লিখেছিলেন যে মুসলিম লীগ যদি আলাদা পাকিস্তান রাষ্ট্রের দাবি করে, তাহলে কোনো শান্তিপূর্ণ আন্দোলনের কথা আমার জানা নেই যা দিয়ে সেই দাবিকে প্রতিহত করা সম্ভব, যদি না সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় সর্বশক্তি দিয়ে সেই দাবিকে আটকে দিতে না পারে। অর্থাৎ গান্ধীজি চেয়েছিলেন যে বৃহত্ বৃহত্তর হিন্দু সমাজ পথে নেমে পাকিস্তান দাবিকে নস্যাৎ করে দিক, কিন্তু এটা বাকি কংগ্রেসের নেতারা পণ্ডিত নেহেরু থেকে আরম্ভ করে যাদের প্রধানমন্ত্রী হওয়াটা উদ্দেশ্য ছিল, তারা সেটা করতে দেননি, তারা সেটা হতে দেননি। তাই জন্য সাভারকারকে একটা ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু বাস্তব কথা, সাভারকারের সঙ্গে গান্ধীজির এই নিয়েই আলোচনা হয়েছে, ইতিহাস সেটা লিপিবদ্ধ। পরবর্তীকালে বহু তথাকথিত নেতৃত্বরা তারা প্রত্যেকেই সেই সাভারকার, শ্যামাপ্রসাদ, আশুতোষ লাহিড়ীর রাস্তাতেই হেঁটেছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাসের ছাত্রী হয়ে এত দুর্বল, এটা আমার জানা ছিল না। মমতা ব্যানার্জি যাদেরকে বলছেন যে আপনারা পারবেন তো, মমতা ব্যানার্জি কি জানেন না যে উনিশশো ছেচল্লিশ সালের ডাইরেক্ট অ্যাকশন ডে ষোলোই অগাস্ট ডাক দেওয়ার পরে আট উনিশে অগাস্ট এসপ্ল্যানেড ডোরিনা ক্রসিংয়ে যাদের যাদের উদ্দেশ্যে বলছেন তাদের বাপ ছিল নিজামুদ্দিন। ওই নিজামুদ্দিনের বাহিনী মুসলিম লীগের, তার সামনে আশুতোষ লাহিড়ী খাপ খোলা তরোয়াল নিয়ে দাঁড়িয়েছিলেন, পাশে ফরওয়ার্ড ব্লকের রাম চ্যাটার্জি, আরএসপির বিজয় সিং নাহার থেকে আরম্ভ করে কংগ্রেসের তাবড় তাবড় নেতাদের তৈরি করা পাড়ায় পাড়ায় হিন্দু প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য খাপ খোলা তরোয়াল নিয়ে দাঁড়িয়েছিল ডোরিনা ক্রসিংয়ের এপার আর ওপার। ব্রিটিশ হিস্টোরিয়ানসদের ডকুমেন্টেশনসগুলোকে মমতা ব্যানার্জিকে দেখে নিতে বলুন। তুত্তুর করে নিজামুদ্দিন পালিয়ে গেছিল তার গোটা বাহিনী নিয়ে। হুসেন সোহরাওয়ার্দী হাহাকার করেছিল যে কি চেয়েছিলাম আর কি হলো। এটা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওই বিধানসভা যেটা আজকের বিধানসভা, যেটা ইউনাইটেড বেঙ্গলের লেজিসলেটিভ অ্যাসেম্বলি ছিল উনিশশো ছেচল্লিশে, ওখানে দাঁড়িয়ে সোহরাওয়ার্দীও অনেক স্বপ্ন দেখেছিল এবং সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্ন আজকাল মমতা ব্যানার্জিও দেখছেন বলে বোঝা যাচ্ছে। কিন্তু সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্ন, সোহরাওয়ার্দীর স্বপ্ন পূর্ণ হয়নি, সোহরাওয়ার্দীর ভূতের স্বপ্নও কোনোদিন পূর্ণ হবে না। মমতা ব্যানার্জি ভয় পাবেন না।